2024 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু আজকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করবে। তো যারা বরিশাল বোর্ডের আন্ডারে আছো তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল যেটা আছে সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা কীভাবে দেখবে তাই বলবো আজকে ভিডিওতে। তো ভিডিওটা না টেনে দেখতে থাকো। তো এমন একটা লিস্ট আকারে যাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের কিন্তু এই লিস্টটা দিয়ে দিয়েছে। তো এই লিস্টে তোমার নাম আছে কিনা তা দেখার জন্য ওই যে উপরে দেখতে পারছো একটা সার্চ কর্নার আছে। তো এই সার্চ কর্নারে গিয়ে কিন্তু তোমার রেজাল্টটা এই সার্চ করলে কিন্তু তুমি তোমার রেজাল্টটা পরিবর্তিত হয়েছে কিনা সেটা কিন্তু দেখতে পাবে। আর এটা তুমি কোথায় পাবে? এটা তুমি আমার এই ডিসক্রিপশন বক্সে যাবে। তো ডিসক্রিপশন বক্সে কিংবা ফার্স্ট পিন কমেন্টে আমি এটা লিঙ্ক দিয়ে রেখেছি, সো সেখান থেকে কিন্তু তুমি খুব সহজে এটা দেখতে পারো। তো তোমাদের জন্য বেশি কষ্ট করতে হবে না, তোমরা জাস্ট আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে তুমি দেখলেই হবে, তুমি এই লিঙ্কটা পেয়ে যাবে এই রেজাল্টটা। তো এই ছিল আজকে ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো এটা বরিশাল বোর্ডের আন্ডারে ছিল, তো এটা আবারও বলে রাখলাম। তো আজকের মতো এখান থেকে বিদায় নিই।